Welcome to my channel Advance Educare JPG. Advance Educare JPG চ্যানেলে আবারও তোমাদের স্বাগত জানাই। এই ভিডিওর বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ভূগোল চতুর্থ অধ্যায় চাপ বলয় ও বায়ুপ্রবাহ থেকে উত্তরসহ নোট। ভূগোল চতুর্থ অধ্যায়ের ১ নম্বর প্রশ্ন হচ্ছে ITCZ এর পুরো নাম কি? উত্তর ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। ২ নম্বর প্রশ্ন, ITCZ এর অপর নাম কি? উত্তর আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল। ৩ নম্বর প্রশ্ন, উষ্ণতা বাড়লে বায়ুর চাপের কী পরিবর্তন হয়? উত্তর উষ্ণতা বাড়লে বায়ুর চাপ কমে। তারপর ৪ নম্বর প্রশ্ন হচ্ছে উষ্ণতার সাথে বায়ুর চাপের সম্পর্ক কী? উত্তর ব্যস্তানুপাতিক। ৫ নম্বর, পৃথিবীতে মোট কটি বায়ুচাপ বলয় রয়েছে? উত্তর ৭টি বায়ুচাপ বলয় রয়েছে। ৬ নম্বর প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলের বিস্তার কত? উত্তর ০ ডিগ্রি থেকে ৫ ডিগ্রি অক্ষাংশ। তারপর ৭ নম্বর প্রশ্ন হচ্ছে ডোলড্রামস কথার অর্থ কী? উত্তর শান্ত অবস্থা। ৮ নম্বর প্রশ্ন, বায়ুর চাপ পরিমাপের একক কি? উত্তর মিলিবার। তারপর ৯ নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বায়ুচাপ মাপা হয়? উত্তর ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। তারপর ১০ নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুর দিক নির্ণয় করা হয় কিসের সাহায্যে? উত্তর বাত পতাকার সাহায্যে। ১১ নম্বর প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি কিভাবে পড়ে? উত্তর লম্বভাবে পড়ে। ১২ নম্বর প্রশ্ন, সমুদ্র সমতলে স্বাভাবিক বায়ুর চাপ কত? উত্তর ১০১৩.২ মিলিবার। তারপর ১৩ নম্বর প্রশ্ন, কত ডিগ্রি অক্ষাংশকে অর্শ অক্ষাংশ বলে? উত্তর ২৫ থেকে ৩৫ ডিগ্রি অক্ষাংশকে। ১৪ নম্বর প্রশ্ন, ৪০ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা বরাবর পশ্চিম থেকে পূর্বে সশব্দে প্রবাহিত পশ্চিমা বায়ু কি নামে পরিচিত? উত্তর গর্জনশীল চল্লিশা নামে পরিচিত। ১৫ নম্বর প্রশ্ন, বায়ুপ্রবাহ কিসের ওপর নির্ভর করে? উত্তর বায়ুর চাপের ওপর নির্ভর করে। এরপর ১৬ নম্বর প্রশ্ন হচ্ছে বায়ুর গতিবেগ মাপার একক কি? উত্তর নট. ১৭ নম্বর প্রশ্ন, নিয়ত বায়ু কয় প্রকার ও কি কি? উত্তর নিয়ত বায়ু ৩ প্রকার, যথা আয়ন বায়ু, পশ্চিমা বায়ু ও মেরু বায়ু।
18 নম্বর প্রশ্ন, কোন বায়ুকে বাণিজ্য বায়ু বলে? উত্তর, আয়ন বায়ুকে বাণিজ্য বায়ু বলে। 19 নম্বর প্রশ্ন, সমুদ্র থেকে স্থলভাগের দিকে দিনের বেলা যে শীতল ভারী বায়ু প্রবাহিত হয় তাকে কি বলে? উত্তর, সমুদ্র বায়ু বলে। 20 নম্বর প্রশ্ন, সমুদ্র বায়ু কি ধরনের বায়ু? উত্তর, সাময়িক বায়ু। তারপর 21 নম্বর প্রশ্ন, মৌসুমি বায়ু কি ধরনের বায়ু? এটার উত্তরও একটি সাময়িক বায়ু। তবে এখানে প্রশ্নটা উল্টোভাবেও দিতে পারে যে দুটি সাময়িক বায়ুর নাম লেখো, তখন তোমরা লিখবে যে মৌসুমি বায়ু, সমুদ্র বায়ু। 22 নম্বর প্রশ্ন, একটি আকস্মিক বায়ুর নাম লেখো। উত্তর, কালবৈশাখী। 23 নম্বর প্রশ্ন, চিনুক শব্দের অর্থ কী? উত্তর, তুষার ভক্ষক। 24 নম্বর প্রশ্ন, পার্বত্য বায়ুর অপর নাম কি? উত্তর, ক্যাটাবেটিক বায়ু। এরপর 25 নম্বর প্রশ্ন হচ্ছে, শীতকালীন বৃষ্টিপাতের দেশ কাকে বলে? উত্তর, ভূমধ্য সাগরীয় অঞ্চলকে। 26 নম্বর প্রশ্ন, মৌসুমী শব্দের অর্থ কী? উত্তর, ঋতু। 27 নম্বর প্রশ্ন, আয়ন শব্দের অর্থ কী? উত্তর, পথ। এরপর 28 নম্বর প্রশ্ন হচ্ছে, ক্রান্তীয় ঘূর্ণবাত পূর্ব চীন সাগরে কি নামে পরিচিত? উত্তর, টাইফুন নামে পরিচিত। 29 নম্বর প্রশ্ন, বায়ু প্রবাহের গতি পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তর, অ্যানিমোমিটার। 30 নম্বর প্রশ্ন, ভারতে প্রবাহিত দুটি স্থানীয় বায়ুর নাম লেখো। উত্তর, লু ও আধি। এই 30টা প্রশ্ন পড়লেই আশা করি এই চ্যাপ্টারের সব ছোট প্রশ্নগুলি তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের যদি এই ধরনের বিভিন্ন নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। আর তোমাদের কোন বিষয়ে কী ভিডিও লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করবো সেই বিষয়ে একটি ভিডিও তৈরি করে দেওয়ার।